দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে আলম ভাইকে আর সাহেব আলী ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
এখন কি সুস্থ কিছুটা?
হ্যাঁ
এখন কিছুটা সুস্থ, তারপরেও তো এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন দেখছি।
হ্যাঁ, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো
চলাফেরা ভালোভাবে করে
হ্যাঁ,
গরু কিনছি ভাই, দুই গাড়ি গরু।
দুই গাড়ি গরু কিনছেন? আপনি কিনতেছেন না কেউ, মানে আপনার লোকজন কিনতেছেন, আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখা দিচ্ছেন তো?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সাহেব আলী ভাইয়ের সাথে কথা বলতেছি তো, সাহেব আলী ভাই বগুড়া মেলায় গেছিল, তো মেলায় খুব দুঃখ প্রকাশ করলো যে মেলার লোকেরা তাদেরকে ওরকম মূল্যায়ন করে নাই।
হ্যাঁ হ্যাঁ, না মূল্যায়ন তো যথেষ্ট করছে ভাই, আমি যতটুকু
না, সবাই দর্শকরা করছে, কিন্তু মেলার যে সদস্য এরা তো আমরা নিজ নিজ নফসি নফসি,
মেলার সদস্য এটা আপনি তো আপনি তো প্রথম গেছেন না?
এরা গরু নিয়ে গেছিল, এদেরকে মূল্যায়ন করে না।
বোঝেন নাই?
এরা যে গরু নিয়ে গেছিল এদেরকে মূল্যায়ন করে হতে পারে ওটা তাদের
আচ্ছা আচ্ছা, না হয়তো বা উনি প্রথম গেছে সেই কারণে হয়তো ওনার চোখে একটু
না, সবার সাথে না, আমি ওখানে মূল্যায়নটা কোন জায়গায়, ওটা মূল্যায়নটা হলো যে অ্যারেঞ্জমেন্টটা করছি সবার গরু, যে আমি মনে করি যে সবাই তো গেছে, এক এক করে তো প্রসিডিং করে দেখাবে,
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
সবারে গরু দেখাতে হবে না।
কত নাম্বার কত নাম্বার, এটা তো উল্লেখ করে দেখাইবে,
সাহেব আলী ভাইয়ের গরু দেখার সুযোগে দেয় নাই,
সুযোগ দিচ্ছে না।
আচ্ছা
তাহলে ওদের গরু ঘুরে ঘুরে দেখে।
তাহলে তাহলে ওদের এটা স্বার্থ, ওনার স্বার্থের জন্য ওটা করতেছে, এটা তো ঠিক না।
আচ্ছা আচ্ছা, হয়তো প্রথম গেছেন না।
আমি মনে করি গরিব মানুষক দাওয়াত দিয়েও যেটা সম্মান করতে হবে, ধনী মানুষক সম্মান দিয়েও ওই থালিতে খাওয়াইতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন কি
ভাই সাহেব আলী ভাইয়ের পাকড়া গরুর দাম করতেছে, মেলা গেছিল।
কোনটা যেটা মেলা নিয়ে গেছিল? আচ্ছা, সেটা তো অনেক ফেমাস একটা গরু, দাম কিন্তু ওইটা কত উঠছে আমার কাছে কাছে কিন্তু খবর আছে।
জি,
আপনি কত বলছেন আপনি একটু বলেন তো?
আমি ওটা গরুর দাম কেমন করে বিলে করব, আমাকে ফলো করে আরেকজন দাম বলবে।
আবার ফলো করে একজন নিতেও পারে।
না কিন্তু আমি তো জানি মেলার মধ্যে এটা কিন্তু ভালো একটা দাম উঠেছিল।
আমি মনে করি এই মেলা আমার এই গেটাপের গরু এটা ওঠে নাই। গরু বিক্রি হয়েছে অস্টল, ক্রোস, ফ্রিজিয়ান, কিন্তু এই পাকড়া জাতের গরু এটা ওঠে ওঠে না।
হুম আচ্ছা,
ওই জন্য আমার
তো ওটা নিয়ে দরদাম করছেন এখন? গরু তো দেখা আছে, সবাই দেখছে, বাংলাদেশে অনেকে দেখছে।
দেখস
আচ্ছা
ওটা খামারে রাখার জন্যে
হ্যাঁ
ওটা যদি বীজ কালেকশন করতে কোনো দর্শক ভাই পারে, ওটা দশটা গরু যদি বীজ দেওয়া যায় সাত মাসের পরে দুই লাখ করে হলে হয় কত?
হ্যাঁ আচ্ছা
বিশ। কিন্তু এরকম মিন্টনের দরকার আছে, আমার দ্বারা তো হবে না।
আচ্ছা, দরকার আছে।
ওই ব্যবসা যদি করি এলে হবে।
তো সে দেখুন আমরা দেখছি এটা গরুর দাম করছেন
এটা গরুর দাম করছে
দুশো দশ চাইছি ভাই,
কত?
আশি হাজার দিবেছিল।
আশি হাজার।
আমার খামার তৈরি হয়েছে তো,
হাই পার্সেন্ট ভাই।
হ্যাঁ,
এই গরুগুলো আমি যে গরুগুলো বেচছিলাম,
আমার খামারে কিছু গরু আর দরকার।
আপনার হাটের পাশে যে খামারটা, এই খামারে রাখার জন্য গরু কিনছেন, তো কত বলছেন এটা?
হ্যাঁ আমার গরুই মেলাতে বেচা হয় ভাই।
আশি হাজার।
আশি হাজার বলছেন। সাহেব ভাই কত চাইছেন?
ভাইটা দেখলেন ফিক্স রেট চাইছি পঁচানব্বই
ফিক্সড রেট পঁচানব্বই
ভাই যদি নেয়।
ভাই যদি নেয়।
এরা গরু খামারও যদি ভাই দেয়, ভাইয়ের মন ফুর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
এই গরু আমি যদি খালি বাসায় থাকতাম শুক্রবারে, এই গরুগুলো আমার এই গরুগুলো থাকে না ভাই।
হুম, আচ্ছা,
কি আলম ভাই এই গরুগুলো থাকে, দেখো কি জাতের গরু ম্যানেজ করছি, বাড়ির থুয়ে গেছিলাম গরুগুলো। এই গরুগুলো যদি আমি থুয়ে গেলাম হয়, খালি একটা লোকক দিয়ে বেঁচে গেলাম, এই গরু আমার থাকে না শুক্রবার।
হুম,
এই পার্সেন্টের গরু সব হাইটনিক গরু ভাই, জাত কি গরু,
গরু একের, এখানে হাইটনিক সব নাভিগুলা হাইটনিক।
একবারে গির নিয়ে যা ভাই, নিয়ে যা, একবারে মানে চারটে নিয়ে যা
নিজের খামারের জন্য আমরা বলতে পারি তো, আলম ভাই নিজের খামারের জন্য আজকে কেমন দামে গরু কিনছেন সেটা আমরা দেখাবো।
ভাই। কিনবে সোমবার হাট যদি ভাই কম দামে পাই নিবে তো, বাড়ির গরু তোমার খরচ নাই।
কত বলছেন আলম ভাই?
তিনশো ভাঙতে হচ্ছে।
জোড়া এটা আর এটা তিনশো ভাঙতে বলছেন।
একবারে গরু হাইটনিক গরু, এই গরু
এটা আর এটা হচ্ছে তিনশো
আমার গরু
তিন মাসে এই
ভাঙতে,
লাগবে ভাই, দামে কি হোক কিন্তু গরু লাগবে হাই পার্সেন্টেজ।
গরু ম্যানেজ করা যায় না,
হাই পার্সেন্টের গরু।
পার্সেন্টের ওপরে তো গরু বাড়ে।
আমার খামার দুশো গরু রাখার জায়গা আছে, এখন নিজেই খামারে গরু রাখবে। গরু পাললে কেন লাভ হয় না ওইটা মানুষ
এখন নিজে ওইটাই মানুষ জানতে চায়, আসলে জানতে চায়। অনেকে বলে ভাই আমরা লস লস লস।
সাহেব আলী হলে তিনটে দে
হ্যাঁ সাহেব আলী ভাই কি বলে?
ও ভাই
দিব, তিনটে ওটা আশি হাজার, তিনশো ভাঙ।
না ভাই, ভাঙি কিনা পাইনি।
আচ্ছা
টাকাটা দিয়ে ভাই, লেখার টাকাটা।
বলছেন, দাম বলছেন, জানতে যাচ্ছে।
পঁয়ষট্টি হাজার চাইছে, আমার তো ওজন হবে, আমি তো পালবো তো, আমার তো দোকানের মাপে নিতে হবে।
হ্যাঁ, এখন কি দোকানের মাপে আর কিছু গরু খামারের?
হ্যাঁ আমার তো দুটাই কিনি ভাই, হাটে
আচ্ছা,
পাঁচটা আছে না দিন না একলাটা, পাঁচটাই পাঁচটা
দেখছি এই এটা এটা দুটো আর এই একটা এই একটা তিনটে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওই কালোটা থেকে শুরু। এক দুই তিন চার, এই এক পাঁচ। কোনটা? এটা বিশ হাজার, এটা হচ্ছে বিশ হাজার। আলম ভাই যেহেতু হাঁটতে পারছে না, আমরা আপনাদের একটু এগিয়ে দেখাই। একশো বিশ, একশো বিশ।
কত ভাই?
এটা খামারের জন্য রাখতে পারবেন
ও মা,
না? উনি অসুস্থ, উনার সেলাই কাটেনি এখনো।
তাহলে খুলে একবার দেখে ওটা কি পেপারটা আছে, খুলে এলে বুঝা হবো।
বেশ ভাঙা।
জোয়াটানো ওইটাও হয়।
এটা আর ওইটা
হ্যাঁ,
কত বলছেন? একশো পাঁচ। এটা কতটুকু ওজন হবে আলম ভাই? চার মন।
সেট বাদ দিত তো বন্নি মন কাড়া আছে।
চার মন। ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা গায়ে।
হ্যাঁ, যারা ভালো জিনিস খায় তারা সাতশো টাকা মাংস কিনে খায়,
হ্যাঁ, আচ্ছা, যারা ভালো জিনিস খায় সাতশো টাকা।
আর যারা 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 ভালো জিনিস খায়, যারা ভালো মাংস খায়, এরা বলে যে আমরা সাতশো টাকায় দেবো, আমাকে ভালো মাংস দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা
আর যারা সস্তা খায়, কখনো সস্তা জিনিস লাভ হয় না।
আচ্ছা, আমরা তো বুঝি না, সস্তা পাইলেই দৌড়ে যায়।
আমরা তো বুঝি না। আগে কসাইরা মনকে মন চর্বি বিভিন্ন সাবান ফ্যাক্টরিতে বিভিন্ন
হ্যাঁ, জায়গা বিক্রি করতো, কিন্তু এখন সেটা আর করে না। এখন মানুষ
এক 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 কেজিও আর কেউ বিক্রি করে না, এখন সব মানুষের পেটে চলে যাচ্ছে।
মানুষের পেটে চলে যাচ্ছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। একশো
এই কিনে আছে গরু, বেশি দাম চাই লাভ আছে, বাজার দেখা শেষ।
একশো পাঁচ। বাজার তো আমাদের এদিকে এরকমই থাকবে আলম ভাই নাকি?
বাজার বাড়বে ভাই।
আরো বাড়বে?
হ্যাঁ,
আরো বাড়বে?
ছয় হাজার দিবে কেন ভাই?
ছয় হাজার। আমরা দেখছি এটি ছয় হাজার পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখছি। আচ্ছা, তো আলম ভাই, হ্যাঁ মানে আপনি বলছিলেন দাম বাড়বে।
জি
আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে কেমন দাম বাড়তে পারে?
আমরা তো কষাই গরু কিনি ভাই, মনে এক দু হাজার টাকা বাড়তি
হুম, বাড়ে যাবে,
চাহিদা আছে মার্কেট।
চাহিদা আছে এখন। তো যাই হোক, আপনি কেনা বেচার মধ্যে আছেন, নিজের খামারও এখন চালু করছেন। তো আপনার খামারে তো আমরা অবশ্যই যাব, নতুন গরুগুলো যেগুলো ঢুকবে সেগুলো দেখাবো আপনাদের। তো আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven double five one zero eight three nine four
Zero one seven double five one zero eight three nine four. আর চট্টগ্রামের নাম্বারটা একটু বলেন।
zero eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আলম ভাই। তো দর্শক আমরা দেখছিলাম এবং শুনছিলাম, আপনাদের দেখাচ্ছি আমবাড়ী হাটে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম।
ভাই এসে আপনার ভাই
তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। খুলছেন গরুটা? খুলতেছেন? খুলছেন, আমরা দেখি।
দাম চাই নব্বই পঁচাশি। এর উপর জাত আছে, অরিজিনাল জাত।